সাধু জনার ভাত জুটে না ভাই, সাধু জনার ভাত জুটে না, দেখো চোরের জমছে হাট বাজার। উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার? উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার? বন্দুকে ডাকাতি করলে পুলিশে দে হাজতে, যারা কলমে ডাকাতি করে তারা ভালা মানুষ জগতে। দেখা সাক্ষাৎ দেখা করলে তাদের সাথে পারমিশনের হয় দরকার। উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার? উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার? চোর যদি পেটের জ্বালায় যায় রে চুরি করে, পুলিশে ধরিয়া তারে গাছে লটকাইয়া মারে। ধনী লোকে লক্ষ লক্ষ টাকা চুরি করে, চোর বলিলেই অপমান হয়, হাইজাক কয় তারে। কোনো কিছু কয় না ডরে, কোনো কিছু কয় না ডরে, তার মামা নাকি মিনিস্টার। উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার? গরিব যদি দুঃখ পাইয়া কারো কাছে করে ভাই নালিশ, পাই ধরিলে জমা হয় না গরিবের দরবার আর সালিশ। গরিব সবার চোখের বালু, মূল্য নাই কথার। বাউল আবেদ বলে ভূমণ্ডলে, আবেদ বলে ভূমণ্ডলে হয় না গরিবের বিচার বাইরে, গরিবের বিচার। উচিত কথা কইলেই মানুষ কেন হয় বেজার?